অপরাধ দমন, সাইবার নিরাপত্তা জোরদার করা এবং ডিজিটাল পরিচয়ের স্বচ্ছতা নিশ্চিত করতে চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামী জাতীয় নির্বাচনের আগেই এই কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নেওয়া হচ্ছে উদ্যোগ, যার অংশ হিসেবে এক ব্যক্তির নামে ১০টির বেশি সিম বন্ধের প্রক্রিয়া জোরদার করছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। ৩০ অক্টোবরের মধ্যে গ্রাহক ১০টির অতিরিক্ত সিম নিজ উদ্যোগে বন্ধ না করলে নভেম্বরের পর থেকে অতিরিক্ত সিম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করবে অপারেটররা।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
জালিয়াতি কিংবা বিভিন্ন ধরনের প্রতারণার মাধ্যমে এক ব্যক্তির নামে একাধিক সিম কার্ড উত্তোলন করে অপরাধ সংঘটিত করে আসছে দুষ্কৃতিকারীরা। এমন পরিস্থিতিতে এক এনআইডির বিপরীতে সিমের সংখ্যা সীমিত করে ৫-এ নামিয়ে আনার জন্য বিটিআরসিকে পরামর্শ দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যদিও চলতি বছর মে মাসে কমিশন সভায় ব্যক্তির নামে সর্বোচ্চ সিমের সংখ্যা ১৫ থেকে ১০টিতে নামিয়ে আনার সিদ্ধান্ত নেয় বিটিআরসি।
যেরকম যারা এখন আমরা বলছি সিম পেনিট্রেশন 108%, ওকে যদি 15টা থেকে আমি 5টায় নিয়ে আসি, এটা নেমে আসবে হচ্ছে 82%। এখন 82% এরকম একটা সময় ইন্টারন্যাশনালি মানে আমাদের ইমেজটা কোথায় যাবে, এটা একটা সেন্সিটিভ ইস্যু। ডেফিনেটলি ধাপে ধাপে নামায় নিয়ে আসার জন্য এখন 10-এ আসছে।
কোনো ব্যক্তির নামে ১০টির বেশি সিম থাকলে সেগুলো আগামী ৩০ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে ডিরেজিস্টার করতে বলছে বিটিআরসি। নির্ধারিত সময়ে কোনো গ্রাহক ব্যর্থ হলে অতিরিক্ত সিম দৈব চয়নের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা হবে বলে জানান বিটিআরসির চেয়ারম্যান।
অক্টোবরের পরে আমরা যখন দেখব যে এরপরেও যদি কারোর কাছে 10টার বেশি সিম থেকে থাকে, তখন আমরা অপারেটরদের কাছে রিকোয়েস্ট করব এক্সট্রা সিমগুলোকে ডিঅ্যাক্টিভেট, ফোর্সফুলি ডিঅ্যাক্টিভেট করতে। অপারেটরকে জানিয়ে দিব, জানিয়ে বলবো যে এই এনআইডির এগেনস্টে তোমার কাছে যে 6টা সিম আছে তার থেকে 2টা ডিঅ্যাক্টিভেট করতে হবে, বাকিটা এই সুযোগটা আমরা অপারেটর থেকে দিব। অপারেটররা ওখান থেকে ডিসাইড করে নেবেন কোন দুটা তারা ডিঅ্যাক্টিভেট।
৩০ অক্টোবরের পর অতিরিক্ত সিম যাচাই বাছাই করবে বিটিআরসি। এই প্রক্রিয়া শেষ হবে নভেম্বরে। এরপর তা সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করা হবে। আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে বন্ধের প্রক্রিয়া চূড়ান্তভাবে সম্পন্ন করতে চায় বিটিআরসি। তবে গ্রাহকদের সচেতনতার জন্য আরও কিছুটা সময় প্রয়োজন বলে মনে করেন অপারেটররা।
কিছু ইম্প্যাক্ট হবে কাস্টমারের কাছে এবং অনেক অনেক কাস্টমার এটাতে গ্রিভেন্স থাকতে পারে। সো আমার মনে হয় এটা বন্ধ করে তারপর 3-4 মাস অ্যাডিশনাল দেওয়া উচিত, যে আর একটু গ্রেস পিরিয়ড, যে ওরা একটু বুঝে উঠুক যে কীভাবে ওরা কোন সিমটা রাখতে চায়।
২০১৭ সালে একজন গ্রাহকের নামে সর্বোচ্চ ১৫টি সিম নিবন্ধনের নির্দেশনা দিয়েছিল BTRC. Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.